আসসালামু আলাইকুম, আমি Bd vlogger Suraiya Dhaka শনিরহাট থেকে বলছি। কিছু কিছু কারণে আমরা অনেক নারীরা নিয়তের কাছে হেরে যাই বা সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কিছু চুপ করে সহ্য করে যাই, কিছু করার নাই। এটাই আসলে আমাদের সত্য বাস্তবতা, মানে মেয়েরা মেনে নিতে হয়। তো আর কি করার, তো মেনে নিয়েই সংসার করি আর কষ্ট করতে হয়। আর সংসার লাইফে, বাস্তব লাইফে অনেক কিছুই হয় আসলে, সেগুলি অনেকেই বুকে কষ্ট বেঁধে রাখে চাপা। তো যাই হোক, সবাই সুন্দর মনে অরিজিনাল সাউন্ড ভিডিওটি দেখবে। তো এটা হচ্ছে আমার মেয়ের ভার্সিটির ঢাকা সিদ্ধেশ্বরীতে কালকে গিয়েছিলাম, ওর পরীক্ষা চব্বিশ তারিখে, সবাই দোয়া করবেন। আর এখানে পয়লা বৈশাখের একটি ভিডিও সাথে শেয়ার করে দিলাম, অরিজিনাল সাউন্ড থাকবে। আপনারা সবাই সুন্দর মনে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। আমার কিন্তু অনেক ই কমে গেছে, ওয়াচ টাইম কমে গেছে আপুরা ভাইয়ারা। তো যাই হোক, আসলে ওই যে মুগ্ন যে পানি দিয়েছে ওর ভিডিওটা দেখতেছি। আর ওই যে যারা যারা শহীদ হয়েছে কিছু মানে কয়েক মাস আগে যে এরকম গন্ডগোল হলো দেশের। বাইরে আসো আমি আজকে মেয়ের ভার্সিটিতে আসলাম। আজকে মেয়ের ভার্সিটিতে এসেছি পরীক্ষার ইয়া নেওয়ার জন্য। এই যে ভার্সিটি। আচ্ছা, আমি
আম্মু, তুমি আমার জন্য এত কিছু আনছো।
হ্যাঁ, তোমার আজকে একটা বিশেষ দিন, সেই জন্য আমি তোমার তোমার পছন্দের অনেক কিছু নিয়ে আসছি। তোমার আইসক্রিম পছন্দ, তোমার বাদামের শরবত পছন্দ, তোমার মানে কোক পছন্দ, মজুটা এনেছি। তো আজকে তোমার বিশেষ দিনে আম্মু দোয়া করে দিচ্ছি, আল্লাহ পাক তোমাকে ন্যাক হায়াত, সুস্থ হায়াত দান করুক এবং তোমার সমস্ত মনের আশা আল্লাহ পাক পূরণ করুক। সেই যে কোনো একটা বিশেষ দিনের উসিল্লায় আল্লাহ পাক তোমার মনে আশা পূর্ণ করুক। হে আল্লাহ, আমার দোয়াখানা তুমি কবুল করো।
দেশি চিংড়ি মাছ দিয়ে এবং নতুন দেশি আলু এই যে ভাজি করে নিচ্ছি। কারণ হচ্ছে আমি কিন্তু আপুরা চিংড়ি মাছ ছাড়া বা ইলিশ মাছ মানে সারা যখন ভাজি করি, শুধু আলু করলা, তখন হাফ সিদ্ধ করে ভাজি করি, সবুজ সবুজ থাকে। আর এখন যেহেতু চিংড়ি মাছ দিয়েছি তাই অল্প পরিমাণ হালকা মশলা দিয়েছি। আর এই যে দেখুন তেলের পরিমাণ একেবারেই নাই। এটা আপনার ভাইয়ার ভীষণ পছন্দের একটি ভাজি, সাথে আমারও কিন্তু। কি এটা দেখে রোজার সময়ের কথা ফিল মনে হচ্ছে? হ্যাঁ আপুরা, আমার কিন্তু এখনো মনে হয় রোজা রোজা মনে ফিল। আর রোজার সময় এতটুকুই ছিল, খাওয়ার পর ভাবলাম বৃষ্টিময় দিনে হ্যাঁ এটা খেয়ে ফেলি, সাথে পেঁয়াজু আলুর চপ হলে আরো ভালো হতো। সমস্যা নেই, শুধু এটা দিয়ে মুড়ি খেলেও মজা লাগবে। সেটা হচ্ছে মনের ব্যাপার, রুচির ব্যাপার, তাই না আপুরা?
এই যে সকালে আমি অনেকগুলি রুটি বানিয়েছি আপুরা ভাইয়ারা। আসলে আমার না মানে প্রত্যেক দিন রুটি বানাতে আমার কাছে কেন জানি ঝামেলা মনে হয়, তাই আমি অনেকগুলি রুটি বানিয়ে রাখলাম, এক বক্স, এই তো এক সপ্তাহ চলে যাবে। তো এরকম আপনারা করে রাখতে পারেন। আর যারা বিশেষ করে জব করেন তাদের জন্য তো আরও বেশি উপকার। আর যারা স্কুলে বাচ্চাদের নিয়ে যান, শুধু নাস্তাটা বেজে মা মেয়ে খেয়ে চলে যায় বা ছেলে মেয়ে সবাইকেই। আমার তো <laughs> সকালে কাজ করতে ইচ্ছা করে না, রুটি বানাতে ইচ্ছা করে না, সেই জন্য আমি এভাবে সবসময় রুটি পরোটা বানিয়ে রাখি, সহজ হয় আমার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বৈশাখী মেলাতে গিয়েছিলাম, আমি ঢাকা শনিয়াখড়া থেকে বলছি। আর এটা হচ্ছে ফুট ওভার ব্রিজের ওই পার মেলাটা হয়েছিল। আর এখানে প্রায় প্রায় মেলা হয়, আমি যাই, কিন্তু বৈশাখ পহেলা বৈশাখ উপলক্ষে আর একটু বেশি জমজমাট মেলা হয়েছে। তো আমি একটু সন্ধ্যার আগ মুহূর্তে গিয়েছি। আর এটা গিয়েছিলাম বৈশাখ পয়লা বৈশাখের দুই দিন পর, এক সপ্তাহেরও বেশি এখনও মেলা হচ্ছে, মানে এখনও মেলা কিন্তু ওইখানে আছে। তো আমি দুই তিন দিন পরে গিয়েছিলাম, এটা দুই তিন দিন আগের ভিডিও, তো আজকে ভিডিওটা ছেড়ে দিচ্ছি, তা না হলে অনেক ভিডিও থাকলে মোবাইল হ্যাং হয়ে যায়, সেই জন্য। তো সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। আমি সবার বড় ভিডিও ইনশাল্লাহ দেখি। আর মেলাটা এত সুন্দর হয়েছিল, আসলে ওইখানে তো মানে গান বাজছিল, তাই আমি অরিজিনাল সাউন্ড না দিয়ে নিজে ভয়েস দিয়ে দিচ্ছি। আর দেখুন কত মজার মজার খাবার। এবার মানে পয়লা বৈশাখ উপলক্ষে অনেক খাবারের আইটেম, অনেক কসমেটিকের দোকান, আবার অনেক কিছু বসেছে। তো মামুনি না নাচ দিচ্ছিল, আমি কিন্তু ভিডিওটা করার সময় আমি কিন্তু একটা ভিডিওই চার মিনিট করেছি, আর ওই ভিডিওতে মানে যা ছিল তা ওই আমি একটু টেনে টেনে মাত্র তিন মিনিট পনেরো সেকেন্ডের করে দিয়েছি। মামুনি নাচটা দেখালাম, শেয়ার করলাম। যারা শনি আখড়াতে থাকেন ফুট ওভার ব্রিজে, মানে দনিয়া ভার্সিটিটা আছে না, দনিয়া ভার্সিটির ও অপর পাশে ওইখানে নার্সারিও আছে একটু সামনে গেলে। তা আসলে আমি ওইখানে মাঝে মাঝে বিকালে হাঁটতে যাই, নার্সারিতে হাঁটতে যাই, ভালো লাগে হাঁটলে, একটু শরীরটাও ভালো লাগে। তো আমি হাঁটতে গিয়েছিলাম, তো পয়লা বৈশাখের ভিডিওটা তুললাম। কিন্তু পয়লা বৈশাখের দিন আমি কোথাও যাইনি, ঘুরতেও যাই নাই, বা নিজের মানে ঘরেও আমি কোনো পয়লা বৈশাখের উপলক্ষে কিছু রান্নার আয়োজনও করি নাই। তো যেহেতু হাঁটতে গিয়েছি তাই পয়লা বৈশাখের মেলা এখনও হচ্ছে, তো সেটাই আবার একটু শেয়ার করলাম। আর একটু হেঁটেও আসলাম, আর মেয়ের জন্য একটু সন্ধ্যার নাস্তাও কিনে এনেছি। তো আসলে কি বলবো, বয়েজে আমি একটু নার্ভাস ফিল করি ভয়েস দেওয়ার সময়, ইউটিউব চ্যানেলও আর ফেসবুক পেজও বড় ভিডিও দেওয়ার সময়। তো সবাই মনে কিছু নেবেন না। আর আমার একটু ঠান্ডা লেগেছে, গরমের কারণে ঠান্ডা পানি খা খেয়েছিলাম যখন গরম প্রচুর ছিল, তখন থেকে গলাটা ভেঙে গেছে, এখনও ঠিক হয় নাই। এই যে দেখুন, এই যে মেলাটা এখানে, আর ফুট ওভার ব্রিজের সাথে, আর আমার বাসার থেকে মাত্র দশ মিনিটের রাস্তা। আমি বর্ণমালার সাথেই থাকি। তো বর্ণমালার থেকে দনিয়া ভার্সিটিতে যেতে বা ফুট ওভার ব্রিজে যেতে কিন্তু বেশি সময় লাগে না। আর এখানে প্রায় প্রায় এই আপনার মেলা হয়, আপনারা আসতে পারেন। এই এই যারা শনিয়াখাড়াতে থাকেন বা যাত্রাবাড়ি কাজলাতে যারা থাকেন, বাচ্চাদের নিয়ে আসতে পারেন। এখানে বাচ্চাদের অনেক খেলনা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাবো। আসসালামু আলাইকুম। দে রে বাবা।
হ্যাঁ।